سبحان الله. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله.
আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্ম থেকে বলছি, মোহাম্মদ কাউসার। আজকে আমার খামার সোমবার, বেচাকিনির দিন, সবাই জানেন। আজকে এক বড় ভাই নেত্রকোনা থেকে আসছে, মোটামুটি আপনার দুইটা পাটি, দুইটা খাসি বাচ্চা, চারটা পাটি বাচ্চা আর একটা পাটা বাচ্চা, ঠিক আছে? ভাই আমার তো নিয়ে নিচ্ছে, কতটা নিচ্ছে, কীভাবে আসছে, কোথা থেকে আসছে, আমি পরিচয় দিচ্ছি বাইরে থেকে। দেখেন, হ্যাঁ, এই দুটা খাসি বাচ্চা, ঠিক আছে, এত তার করে দেখেন, হ্যাঁ দেখেন, আর এটা হচ্ছে পাটি বাচ্চা, এক এক করে সব দেখাচ্ছি আর দামগুলো বলতেছি। দেখেন আসলে দেখেন, এটা তোতাপুরি বাচ্চা, এটা তোতাপুরির ক্রস, এটা বিটেলের বাচ্চাটা দেখেন। আর পাটা রয়েছে এখানে, দেখেন, আমি বাইরের সাথে পরিচয় করে দিয়েছি, হ্যাঁ দাঁড়ান, বাইরের সাথে পরিচয় হয়েছে, হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কোথা থেকে আসছেন আমার দর্শককে বললে একটু ভালোই তো।
আচ্ছা, আমি নেত্রকোনা থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়াতে কাউসার ভাইয়ের গড ফার্মে।
জি, জি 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 জি, মায়ের দোয়া গোট ফার্ম।
সো মায়ের দোয়া গড ফার্মে। এখান থেকে হচ্ছে আমি একটা পাড়া নিছি ব্রিড করানোর জন্য, আর হচ্ছে ছোট কয়েকটা ছাগি নিছি, দুইটা হচ্ছে আপনার খাসি আছে।
জি ভাই আপনি, জি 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 জি, চারটা ছাগি খাসি বাচ্চা। জি জি
এখান থেকে হচ্ছে মোটামুটি 10,000 থেকে 15,000 14,000 টাকার মধ্যে রেঞ্জের মধ্যে হচ্ছে এখানে, বা 15,000 টাকার রেঞ্জের মধ্যে এখানে ছাগল আছে।
জি জি, যাক।
আমি
আচ্ছা ভাই, আপনাদের আসছেন কোনো সমস্যা হলে তো? জি
মোটামুটি দেখে আসে নিছি, ভালো লাগছে।
জি আচ্ছা, আপনাদের আমার কাছে আসছেন কোনো সমস্যা হলে তো আসার পথে?
না, আসতে তেমন কোনো
অনেকে অনেক দূরান্ত থেকে আসতে চায়, অনেকে ভয় পায়, মানে দূরান্ত থেকে সমস্যা হয় কিনা, তার জন্য এটা আমার প্রতিবেদনটা করা। আর বিশেষ করে ভাই আপনি আসছেন আমার খামারে, অসম্ভব ধন্যবাদ। আমার সাথে ভাইয়ের সাথে আবার এই বড় ভাই আসছে।
হ্যাঁ, কাউসার ভাই সম্বন্ধে আসলে আপনাদেরকে বলি, সবাই কাউসার ভাই এখান থেকে খুবই বিশ্বস্ততার সহিত নিতে পারেন, কারণ কাউসার ভাই যা বলে তা আমরা প্র্যাকটিক্যাল আইসা পাইছি। আমি নেত্রকোনা থেকে আসছি, কাউসার ভাইয়ের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং যারা নতুন উদ্যোক্তা হবেন তারা অবশ্যই অবশ্যই কাউসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন তার কাছ থেকে জিনিসগুলো দেখে নেওয়ার।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ। ইনশাল্লাহ। আর ভাইয়েরা, ভাইয়ে মানে এক দুজন বন্ধু মিলে একটা খামার, ছোটো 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 মোটো একটা খামার দিচ্ছে। আর আমি দোয়া করি ইনশাল্লাহ ভাইয়ের সফলতা হোক। আর প্রথম অবস্থা আপনি এরকম ওই 5-10টা করে নিলে সবথেকে বেটার, ঠিক আছে? বেশি অঞ্চল নিলে তো আপনার দেখা যাচ্ছে লস খেলে অনেক বড় ধরনের লস। আচ্ছা ভাইয়ের আসার জন্য আবার বলতেছি ধন্যবাদ ভাই। আচ্ছা আপনি আমার এখানে আসছেন, আপনি মানে আমার খামারের তো বেঁচে শুনে নিতে পারছেন নাকি?
হ্যাঁ, আইসা আপনার না না অনেকগুলো ছাগল দেখে বাইসে শুনে নিতে পারে।
কোনো সমস্যা নেই তো? আচ্ছা আমি দামগুলা দেখাচ্ছি, আপনি এই পাটি বাচ্চাগুলো দেখেন। হ্যাঁ, এখানে চারটা পাটি বাচ্চা, এদিকে এই চারটা পাটি বাচ্চা আপনার, এটা হচ্ছে আপনার একটা দাম একটু বেশি, আর এই তিনটা হচ্ছে আপনার 10,500 করে দিচ্ছে ভাইয়া। এই তিনটা, এটা, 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 আর এটা একটু দাম বেশি, এটা তোতাপুরি জাত তো, আর একটু দাম বেশি। আর খাসি বাচ্চা দুটো আপনার মানে 15,500 করে। এদিকে ঘুরো, এটা দেখেন পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ, এটা আপনার বাচ্চার পার্সেন্টেজ দিকে দাম, ঠিক আছে। আর এই পাটা নিয়েছে ভাই 26,000 টাকা দিবে, ঠিক আছে। অলরেডি আপনি অনেক হিসাব করে ভাই টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আর ওই পিক আপ নিয়ে আসছে, ঠিক আছে, এই পিক আপ দিয়ে ভাই দিয়ে দেবো। আচ্ছা ভাই, অসম্ভব ধন্যবাদ আপনাকে, আর আপনার দোয়া করে আপনার সফলতা হন, সুন্দরভাবে যান, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, কাউসার ভাই ভালো থাকবেন, দর্শক মন্ডলী সবাই ভালো থাকবেন।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম। এখন পিক আপে মাল তুলে দিতেছি, দেখেন পাটাটা তুলে দিচ্ছি, এক এক করে তুলতেছি। <laughs> দেখেন মাশাআল্লাহ, আমার বাবা আমার ভাই তুলে দিচ্ছে। আর একটা জিনিস কি, আমার এখান থেকে মাল নেওয়ার পরে সুবিধা আছে, লিচিট করা থাকে, ঠিক আছে। অনেকে লিচিটের ভয়ে ইয়া করে দেখেন, ওই যে লিচিট করা, এটা সব কিছু ঠিকানা আছে, সব জায়গার সমস্যা নেই। হ্যাঁ দেখেন, এক এক করে সুন্দর তুল বাচ্চারা সুন্দর হয়ে দেখ। এই যে এই পিক আপের মধ্যে মাল লইবে কিন্তু 20 থেকে 30টা, ঠিক আছে। এই 7টা দিয়ে ভাই পিক আপ নিয়েছে, ভাইয়ের যা যার ইচ্ছে। ভাই বাইঙ্গা নিলে অর্ধেকটা খরচ হতো, 2-3 হাজার টাকা খরচ হতো, এটা 7,000 টাকা পিক আপ নিতেছে। দেখেন, এই দেখেন এখন লাগাই দিব, লাগাই দে, খের দিয়ে দিচ্ছি। এই ভাই এখানে আসো।